অনেকটা টেস্ট, অনেক মজা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো, পাঙ্গাস মাছ দিয়ে আর হাইসা শাক আর আলু দিয়ে একটা নতুন বড়া রেসিপি আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। এই রানী কি করছো? আসো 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 রানী। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। ও এখন দিলাম পেঁয়াজ, কিছু পেঁয়াজ দেওয়ার পরে এখানে দিব শাক। প্রথমে দিলাম শাক, এই দিলাম শাক, তারপরে দিব আলু, এই যে দিলাম আলু। তারপরে মাছগুলাকে ভেঙে দিব, ভেঙে এই যে মাছ ভেঙে দেওয়ার পরে কষলাবো ভালো করে। পাঙ্গাস মাছের কাঁটা নাই, এটা কষলাতে অনেকটা সুবিধা। বড় কাঁটা আছে, এটা ফালাই দিন। হ্যালো গাইস, এটা আপনারা বানায় দেখবেন ঘরে, অনেক মজা।
এখানে অল্প হলুদের গুঁড়ি দিলাম, আর মরিচের গুঁড়িটা একটু বাড়াই দিতে হবে। বড়াটা যদি একটু ঝাল হয় অনেক টেস্টি হবে, খেতে অনেক মজা লাগবে। এই যে ইয়াটা বাড়াই দিলাম ঝালটা, আর দিলাম লবণ, পরিমাণ মতো লবণ। এখন এটাকে ভালো করে কষলাতে হবে। এই যে এখানে আটা দিলাম, হ্যাঁ আটা দেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিব। হ্যাঁ এবার এটাকে কষলাবো। মাছটা দেওয়া নেই, এটার গ্রামটা অনেক সুন্দর হবে এবং খেতে অনেকটা মজা। আপনারা বাসায় এটা বানাইয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। দেখেন শাকটা একবারে ভর্তা ভর্তা করে লাইছি কষলাইয়া।
আরে হলুদ হয়ে গেছে গা।
যে ভর্তা ভর্তা করে লাইলে এটা টেস্ট বাড়ে, যত কষলাইবেন তত টেস্টটা ভালো হবে। হ্যাঁ হয়েছে, এবার ভাজার পালা। যে তেল দিছিলাম আরো কিছু তেল দিয়ে দিচ্ছি। এই যে এখানে এবার বড়াটা দিয়ে দিতেছি। দিচ্ছি আমরা। এই দেখেন বড়াগুলো অনেক বড় বড় করে ভাজলাম, দেখতে অনেকটা সুন্দর। এই তো তুমিও খাইতে পারবা বাবা। এই তো দাঁড়াও, হয়েছে হইতেছে, দাঁড়াও। এই নাও, এটা খাও।
গাইজ অসাধারণ, না খাইলে বোঝা যাবে না যে এটা এতটা মজা হয়েছে, এটা বলার বাইরে।
অনেকটা টেস্ট, অনেক মজা। আপনারা একদিন বাসা বানাবেন, অনেক মজা।
খাবেন
হুম, এতটা টেস্ট যা বলার বাইরে। দেখেন দেখতে খুব সুন্দর। এই যে হুম
যদি খাইতে ইচ্ছা হয় ইনশাল্লাহ চলে আসবেন, খাওয়াম।
হুম আমাদের বাড়িতে বেড়াইতে আসলে এরকম অনেক মজাদার বড়া আছে, আপনাদেরকে খাওয়াবো। আহ এত টেস্ট, সত্যি কথা অনেক মজা হয়েছে। গ্রানটা দেখছো?
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।